আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি তৈরি করব তেল ছাড়া পারফেক্ট স্পঞ্জ কেক। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা পরিমাণে স্পঞ্জ হয়েছে। তো এমন পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে আমরা শুকনো উপকরণগুলোকে চেলে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। তারপর আমরা দিব এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর লাগছে হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপর আমরা সবগুলো শুকনো উপকরণ একসাথে চেলে নিব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এরপর এটাকে আমরা সাইড করে রেখে দিব। এরপর আমাদের লাগছে বড় সাইজের দুটো ডিম। প্রথমে আমরা ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিব। খুবই সাবধানে কাজটা করতে হবে। এভাবে করে আমরা দ্বিতীয় নাম্বার ডিমটাও ভেঙে নিব এবং সাদা অংশটাকে আলাদা করে নিব। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে ভালো করে ডিমের সাদা অংশটাকে বিট করে নিতে হবে। চিনি দেওয়ার আগে আমরা এক মিনিট ভালোভাবে বিট করে নিব এবং আস্তে আস্তে করে চিনিটাকে অ্যাড করে নিব। মিডিয়াম স্পিডে আমরা ডিমটাকে এবং চিনিটাকে ভালোভাবে বিট করে নিব। আস্তে আস্তে করে আমরা সবটা চিনি দিয়ে দিব ডিমের সাথে। খুব ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করতে করতে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমরা বিটারটা বন্ধ করে দিব এবং যে দুটি কুসুম আমরা আলাদা করে রেখেছিলাম সেটাকে ডিমের সাথে দিয়ে দিব। খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিব আমরা কুসুমটাকে। এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে অরেঞ্জ, ব্যানানা অথবা যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না। এবার আমরা শুকনো উপকরণগুলোকে আস্তে আস্তে ঢেলে নিব এবং হাত দিয়ে আলতো হাতে আমরা এটাকে মিশিয়ে নিব। খুবই আলতো হাতে করতে হবে এই কাজটা। স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশাতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা আস্তে আস্তে বাকি শুকনো উপকরণগুলোকেও মিশিয়ে নিব। আমাদের ব্যাটারটা খুব ঘন হয়ে গিয়েছিল, তাই আমি এখানে একটু পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাকে পানির সাথে গুলিয়েও ব্যবহার করতে পারেন। আমরা এখানে একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি। এটাতে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে বেকিং পেপারটাকে দিয়ে দিব আমরা। এরপর আস্তে আস্তে আমরা ব্যাটারটাকে ঢেলে নিব।
মোল্ডটাকে ভালোভাবে ঝাঁকিয়ে ভিতরের বাবলসগুলোকে বের করে নিতে হবে। আমরা এখানে পাতিলটাকে আগে বসিয়ে রেখেছিলাম যাতে একটু গরম হয়। আমি এখানে ইনফ্রারেড কুকারে করছি, তাই এটাকে তাপটাকে ছয়শোতে রেখেছি। আপনারা যদি চুলাতে করেন সেক্ষেত্রে তাপটা একদমই লো থাকবে।
এবার আমরা পাতিলের মধ্যে মোল্ডটাকে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব।
তিরিশ মিনিট পর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফুলেছে। এবার আমরা একটা কাঠির সাহায্যে চেক করব যে এটা ঠিকঠাক কুক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম ক্লিন বের হয়েছে এটা। এবার আমরা চুলাটা অফ করে দিব। এবার আমরা একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু ফ্রি করে দিব যাতে আমরা সহজেই মোল্ড আউট করতে পারি। এটাকে একদম গরম গরম অবস্থাতেই মোল্ড আউট করে নিতে হবে, না হয় চুপসে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণে সফট আর স্পঞ্জি হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার তেল ছাড়া পারফেক্ট স্পঞ্জ কেক। এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে স্লাইস করে খেতে পারেন। তো দেরি না করেই আজকেই বাসায় তৈরি করে ফেলুন তেল ছাড়া মজাদার স্পঞ্জ কেক। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।